ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাশ শিরকা যুলমুন আযীম। তাই প্রতিটা গৃহে শিরকের বিরুদ্ধে দুর্গ গড়ে তুলতে হবে। প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমারই ছাত্র, নাম তাওহিদ। কি নাম তোমার?
তাওহিদ।
কোন ক্লাসে পড়ো?
Class three.
থ্রিতে পড়ো, তাই না? তোমার আব্বুর নাম?
মোহাম্মদ এরশাদ।
গ্রামের নাম?
আশুরাত।
তোমার কানে আমি একটি কানের তো দেখতে পাচ্ছি, তাই না?
হুম।
এই যে দর্শক মণ্ডলী, একটা কানের তো আপনারা লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন। তো কী জন্য এই কানেরটা নিয়েছো?
আমার ভাই বোন মরে যাবে তাই।
ভাই বোন মরে যায়, তাই না?
হুম।
এই কারণে নিয়েছো। আর তোমার যে তাবিজও দেখতে পাচ্ছি, এই যে নিচেই তাবিজ দেখা যাচ্ছে, তাই না? এই তাবিজটা নিয়েছে কেন? তাবিজটা না লোহা, না লোহার ই নিয়েছো, এটা কি জন্য নিয়েছো?
এমনি নিয়ে হয়েছে এমনি।
কারি সাহেব হুজুরের দোয়া।
কারি সাহেব হুজুরের দোয়া না দেওয়া? ও, এটা নিয়ে আর যাতে কোনো বিপদ আপদ না আসে নাকি?
জি।
ও, প্রিয় দর্শক মণ্ডলী, তাওহিদের বাবা দেখে কি বলে এ বিষয়ে। তো এই যে তাবিজ দেখতে পাচ্ছি, তারপরে আপনার মাদুলি দেখতে পাচ্ছি, তারপর আপনার দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন কানের তা নিয়েছে, এগুলো দেওয়ার উদ্দেশ্য কি?
এগুলো দেওয়ার উদ্দেশ্য আমার মনে করেন যে দুইটা বাচ্চা মারা যায়, মারা যাওয়ার পরে এই যে অনেক কিছু করার পরে আমার এই সন্তানটা আল্লাহ পাক দেয়, দিলে হাসপাতালেতেই মুরব্বীদের কথা মতো আর কি এই কাজটা করে দেয়। তা এই যে মারলি এগুলো হচ্ছে কারি সাহেব হুজুরের দোয়া, যাতে কোনো বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়, এই জন্যে আর কি এগুলো করা।
ও আচ্ছা, বুঝতে পারলাম। ইসলামে ভাই, ইসলামে শিরিক সবচেয়ে বড় অপরাধ কি? শিরিক মানে আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করা। এই যে আপনারা বলতেছেন যে সন্তান হতো না, আর তারপরে আপনার এই যে কারি সাহেব যে ই দিয়েছে, তাবিজ দিয়েছে, লোহার ই দিয়েছে, যাতে বিপদ আপদ না আসেন, আপনারাই বললেন। একমাত্র বিপদ আপদের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এবং সহিহ হাদিসে বিস্তারিত শিরিক সম্পর্কে অনেক কথাবার্তা, অনেক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিক সম্পর্কে, তাওহীদ সম্পর্কে আলোচনা করেছেন।
হ্যাঁ।
আমরা যেহেতু মুসলমান, তাই না?
জি।
মুসলমান একদিন না একদিন জান্নাতে যাবে। কারা জান্নাতে যাবে? যারা শিরিক মুক্ত।
সালাত আদায় করছে এবং শিরক মুক্তভাবে জীবনযাপন করছে, আল্লাহর ইবাদত আর কাউকে শরিক করে নাই। অর্থাৎ এই যে বিপদ আপদ সম্পূর্ণ আল্লাহ থেকে আসে এবং আল্লাহ এগুলো সেভ করে, আল্লাহ এগুলো দেন, আল্লাহ এগুলো রক্ষা করে।
হ্যাঁ
এই বিশ্বাস মুসলমানদের রাখতে হবে, না হলে ইমান থাকবে না। ইমান ভঙ্গের দশটি কারণ, তার ভিতরে একটি কারণ হচ্ছে শিরিক করা। কোনো মানুষের, কোনো পীর সাহেব, কোনো নবী রাসূলদের, কোনো আল্লাহ অলিদের কোনো অবদান নাই। কোনো এখন আপনারা আসলে যে ভুলে আপনারা ভুলই করছেন, তো আপনাদের আমি অনুরোধ করছি এই বিশেষ করে আপনার এই যে কানের তাটা, এটা মনে করছি শিরিক।
জি
এটা আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, কিছুই কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আপনার এই বিশ্বাস থাকবে, ওর কানে কানেরটা থাকবে, ঠিক আছে, তখন পর্যন্ত আপনার কোনো ইবাদত।
জি
এখন হচ্ছে যে এ থেকে মুক্ত হতে হবে, এখনও সময় আছে। আপনারা বিশেষ করে এই সন্তান, আপনার মা, এই যে আপনারা আলোচনা করে আমি অনুরোধ করে যাচ্ছি, ঠিক আছে, যে আপনারা আরও এই সম্পর্কে আরও জানবেন।
জি
আমি একটা বই দিয়ে যাচ্ছি, ইসলাম ভঙ্গের দশটি কারণ, ওটা ভালো করে পড়বেন, বুঝে তারপরে আপনারা সিদ্ধান্ত নেন যে এই তাবিজ, তারপরে কারণটা যদি কিছু হয় এগুলো খুলে ফেললে এরপর আমি আসবে, আমার জানাবেন, ঠিক আছে।
জি।
আশা করি যা কোনো সমস্যা হবে না। আল্লাহ সেভ করে, আপনি যদি দৃঢ়ভাবে আল্লাহর উপর থাকতে পারেন, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এবং এই কানের তা, এই তাবিজ সব খুলে ফেলবেন, যাতে আপনি ইমানের সাথে মারা মারা যান, যাতে আপনার সারা জীবন জাহান্নামে জ্বলতে না হয় এবং আখিরাতে অফুরন্ত নিয়ামত, অফুরন্ত জান্নাতে যাবেন এই এই শিরিক মুক্ত থাকার কারণে। বিশেষ করে কানের তা কি এখন আশা করি খুলে ফেলবেন, ঠিক আছে?
হ্যাঁ, সমস্ত কিছুর মালিক একজন, কথা বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই কানেরটা এটা মনে করেন যে কোনো কিছুই না, না আমার আমার সন্তানের ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ পাক।
কিছুই না, ওগুলো কিছুই না, বিপদ। হ্যাঁ, এখন এতদিন ভুল করছেন তওবা করে এগুলো খুলে। তো আপনাদের জন্য একটা বইয়ের ব্যবস্থা করছি আমি, একটি বই দেয়া হলো আপনার ইসলাম ভঙ্গের দশটি কারণ। এটা পড়বেন অবশ্যই, ঠিক আছে?
জি, ওই আমার ছেলে এখনই খুলে ফেললে।
পড়বেন তো? তাই?
হ্যাঁ জি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আসলেই এখনই খুলে ফেলছে সেই কানের কানের তাটি যেটা রাখা হয়েছিল যাতে কোনো ক্ষতি না হয়।
এখনই খুলে দেবো।
অনেক দিন পরে সন্তান হয়েছে, যে কারণে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, সন্তান আরও হয়, যে কারণে যে শিরকি ধারণা ছিল সেটা এখনই আপনারা দেখতে পেলেন যে তার মা খুলে ফেলছেন। তো খুবই ভালো লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবেন তাদের জন্য যে যে তৎক্ষণাৎ এই যে কাজ হলো, খুলে ফেলছে, ঠিক আছে, তো খুবই ভালো লাগলো। তাদেরকে আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন, যাতে বিপদ আপদ আসলে তাদের পাশে থাকবেন। আল্লাহ তাআলা বিপদ আপদ মুক্ত করবে এই প্রত্যাশা করি, যাতে কোনো সমস্যা না হয়। সবাই তাদের প্রতি দোয়া রাখবেন।
দেখি।
প্রিয় দর্শক মণ্ডলী, আবারও একটু বলি, যেহেতু খুলেই ফেললো, আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন সেই কানের আংটি বলেন আর রিং বলেন আর কানের তাই বলেন, যেটা খুলে ফেলা হলো তৎক্ষণাৎ। খুবই ভালো লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন তাদের জন্য সহজ করে দেয় ইসলামের সব কিছু। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিয়ে পড়ো।